আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে কয়, এই জান্নাতি এমন একটা শরাব, শরাবান তাহুরা, এমন পবিত্র শরাব পান করাইবে। ওই শরাবগুলো পান করার পর বান্দার দিলের ভিতরে ইশকের আগুন আল্লাহ তাআলা কুদরতি ভাবে জ্বালাইয়া দিবে। এই শরাবগুলো পান করার পর বান্দাগুলো আল্লাহকে দেখার জন্য পাগল করা হয়ে যাইবে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার শরাব পান করার পর এ নওজোয়ান যুবক ভাই, বৃদ্ধ বাবা, দুনিয়ার মদ পান করার পর মানুষ ঘর বাড়ি বাইরাইয়া ভেঙ্গে ফেলে, একজন আরেকজনকে গালি দেয়। রাস্তা দিয়ে চলার সময় দুপাই যখন পড়ে যায়, কি ব্যাপার, এই ড্রেন আবার রাস্তার মাঝখানে কেন আসলো? কিন্তু পাগল মদ পান করার পর তার মগজটা এতটা পর্যন্ত বিকৃত হয়ে গেছে, রাস্তার থেকে দুপাই পড়ে গেছে, এই খেয়াল তার নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার পয়গাম্বর ডাক দিয়ে কয়, শরাবান তাহুরা যখন পান করবে, আমার আল্লাহকে দেখার জন্য জান্নাতি বান্দা বান্দিগুলো পাগল হয়ে যাইবে। বলেন সুবহানাল্লাহ। চার নাম্বারের যে নহর, সেটা হচ্ছে স্বচ্ছ পবিত্র পানির নহর। দুনিয়ার জগতের ভিতরে পানির ভিতরে কত ভেজাল থেকে, আয়রন থাকে, কথা বলেন ঠিক কিনা? পানিকে পিওর করার জন্য, টিউবওয়েলের পানিকে জীবাণুমুক্ত করার জন্য আমরা আগুন দ্বারা ফুটাই, এরপর আমরা ফিল্টারের মাধ্যমে পানিকে শোধন করি, কথা বলেন ঠিক কিনা? আমার নবী ডাক দিয়ে কয়, জান্নাতি একটা পানির নহর থাকবে, ওই পানির ভিতরে কোনো আয়রন আয়রন থাকবে না, ওই পানির ভিতরে কোনো ভেজাল থাকবে না, ওই পানিটা হবে একেবারে স্বচ্ছ পরিষ্কার। বলেন সুবহানাল্লাহ। দুই গুণওয়ালা মানুষদের জন্য আমার আল্লাহ তাআলা এমন জান্নাতের ব্যবস্থাই শুধু করবে না, আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা, আল্লাহ তাআলা তাদের সামনে জান্নাতি সমস্ত ফল ফ্রুটের ব্যবস্থা, সমস্ত ফল ফ্রুটগুলোকে হাজির করে দিবে। জান্নাতি মানুষগুলো ওই জান্নাতি ফলগুলো দেখার পর তারা ডাক দিয়ে বলবে, ক্বালু হাদাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা। আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ রে, এই ফলগুলো তো আমরা দুনিয়ার জগতের ভিতরেই খেয়েছিলাম, এই ফলগুলো তো আমরা দুনিয়ার জগতের ভিতরে ভক্ষণ করেছি। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, দুনিয়ার ফল আর জান্নাতি ফলের ভিতরে আমি আল্লাহ তাআলা আসমান জমিন সমপরিমাণ পার্থক্য রেখে দিছি। বলেন সুবহানাল্লাহ। এ বাবা, দুনিয়ার বড়ইটা যেমন দেখা যায়, জান্নাতি বড়ইটাও দেখতে ওরকম দেখা যাইবে। দুনিয়ার আপেলটা যেমন দেখা যায়, জান্নাতি আপেলগুলো ওরকম দেখা যাবে, শুধু আকৃতিতে একটা বড় থাকবে। কিন্তু আল্লাহ তাআলার পয়গাম্বর ডাক দিয়ে কয়, প্রতিটা ফলের ভিতরে আমার আল্লাহ তাআলা এক রকমের স্বাদ রাখবে না, দশ রকমের স্বাদ রাখবে না, প্রতিটা ফলের ভিতরে আল্লাহ তাআলা ষাট রকমের স্বাদ রেখে দিবে। বলেন সুবহানাল্লাহ। কি খাইতে মন চায়?
কোথায় পাওয়া যাইবে? আপনাদের ধনবাড়ী বাজারে নাকি নল্লা বাজারে? কথা কয় না, কোন জায়গায়? জান্নাতে যাওয়ার আশা আছে? আছে? দেখি তো কার কার নাই। কি নাই? হাত উঠেছে। আছে আছে। তো জান্নাতে যাওয়ার আশা আছে। জান্নাত কিন্তু মামুর বাড়ির আবদার না, নাকি আবদার? জোরে কথা বলেন, মামুর বাড়ির আবদার। ওই জান্নাতে যাইতে হইলে আলেম হওয়া শর্ত না, বড় হাফেজে কুরআন হওয়া শর্ত না। ওই জান্নাতে যাই যাওয়ার জন্য কোনো বড় বুজুর্গ হওয়া শর্ত না, বড় হাজী সাহেব হওয়া শর্ত না, বড় গাজী সাহেব হওয়া শর্ত না। ওই জান্নাতে যাওয়ার জন্য এক নাম্বারের শর্তের নাম হইতেছে ঈমান। কথা বলেন ঠিক কিনা? ঈমানদার। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, যার ভিতরে দুইটা গুণ থাকবে তার এক নাম্বারের গুণের নাম হইতেছে ঈমান। কি? ঈমান। এখন ঈমান আলী নাম রাখলেই কিন্তু ইমানদার হওয়া যায় না, নাকি ইমান আলী নাম রাখলে ইমানদার হওয়া যায়? আহ নাম রাখছে ইমান আলী, বেঈমানের যত কাজ এই ইমান আলী নামওয়ালা ব্যক্তি করে। কথা বলেন ঠিক কি না? এমন মানুষ সমাজের ভিতরে আছে না নাই? এই জোরে কথা বলেন, আছে না নাই? অভাব নাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা ডাক দিয়ে কই, পয়গাম্বর আপনি জান্নাতের সুসংবাদ জানাইয়া দেন ওই সমস্ত মানুষদেরকে যাদের ভিতরে দুইটা গুণ থাকবে। এক নাম্বারের গুণ হইতেছে ইল্লাল্লাযীনা আমানু, যাদের ভিতরে খাঁটি ঈমান থাকবে, যাদের ভিতরে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা থাকবে আর বিশ্বাস থাকবে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, আল্লাহর সাথে কাউকে অংশীদার মানবে না। আল্লাহ হইতেছে এক, আল্লাহ তাআলা সমস্ত ক্ষমতার অধিকারী, আল্লাহর সাথে কাউকে অংশীদার মানা যাইবে না। সন্তান দেওয়ার মালিকও আল্লাহ, সন্তান নেওয়ার মালিকও আল্লাহ, হায়াত দেওয়ার মালিক আল্লাহ, হায়াত নেওয়ার মালিক আল্লাহ, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, রিজিক নেওয়ার মালিকও আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? নাকি সন্তান দেওয়ার মালিক বাবার দরবার? হ্যাঁ, কোন মাজার, কোন মাজার দিতে পারে? কোন পীর দিতে পারে না? কোন বাবার দরবারে গিয়ে সন্তান পাওয়া যাবে না। সন্তান দেওয়ার মালিক কে? জোরে কথা বলেন কে? এই জন্য সব কিছু দেওয়ার মালিক আল্লাহ। আমরা সব কিছু চাইবো কার কাছে? এটার নাম হইতেছে ঈমান। এক নাম্বারের গুণ, এক নাম্বারের গুণ আপনার ভিতরে যদি থাকে আপনি জান্নাতি, আমার ভিতরে যদি থাকে আমি জান্নাতি। আমার ভিতরে যদি ঈমান নামক এই গুণ না থাকে, আমি যত বড় আলেম হই না কেন, যত বড় বক্তা হয়ে ওয়াজ করি না কেন, হাজার মানুষকে সামনে নিয়ে আমি বক্তা হইতে পারি সত্যি, আমার ভিতরে যদি ঈমান না থাকে, আল্লাহর কসম আমার জন্য জান্নাত না, আল্লাহ আমাকে জাহান্নামে ঢুকাইয়া দিবে। কথা বলেন ঠিক কিনা? এক নাম্বারের গুণ হইতেছে ঈমান। এই ঈমানটাকে পিওর রাখতে হবে। আল্লাহ তাআলা জানাইয়া দিছে, নবী আপনি মানুষদের কাছে ওয়াজ করেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। কথা বলেন ঠিক কি না? আল্লাহর নবী জানায়া দেয়, ও দুনিয়ার মানুষ, ভালো করে জেনে নাও, তোমরা যখন আমার আল্লাহকে সুন্দরভাবে বিশ্বাস করবা, সব থেকে বড় গুণওয়ালা, সব থেকে বড় নামওয়ালা একজন তিনি হচ্ছে আপনার আমার রব আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার সমস্ত হুকুম আহকাম আপনি আমি যদি সুন্দরভাবে মানতে পারি, পালন করতে পারি, আপনি আর আমি হইতেছি ইমানদার। আল্লাহ তাআলা নবীর মাধ্যমে জানাইয়া দেয়, ইমানের আরো সাতটা স্তর আছে, এই সাতটা বস্তুকে মানতে হবে। যদি কোনো মুসলমান সাতটা বস্তুর উপর পরিপূর্ণ ইমান আনে, সে পাক্কা ইমানদার মুমিন। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, এমন মুমিনের জন্য আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস সৃষ্টি করে রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এক নম্বরের গুণ হইতেছে পাক্কা ইমানদার হইতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি পাক্কা ইমানদার হইতে পারি জান্নাত। দুই নম্বরের গুণ, হযরত চলে আসে, দুই মিনিটের ভিতরে শেষ করে দিতেছি। হযরত চলে আসে, এক নম্বরের গুণের নাম কি? ইমান। এক নম্বরের গুণের নাম কি? ইমান। আমাদের সকলের ইমান আছে তো ইনশাল্লাহ? সকলের আছে? দেখি তো কার কার নাই, আছে কার কার? লিল্লাহি তাকবীর। হাত উঠান যাদের ইমান আছে, হাত উঠান। যারা কালিমা পড়ছি যে আল্লাহ ব্যতীত আর কোনো মালিক নাই, সব কিছু দেওয়ার মালিক আল্লাহ, সব কিছু নেওয়ার মালিক আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বরে গুণ হইতেছে ওয়ামিলুস সলিহাত, ওয়ামিলুস সলিহাত। আপনি আর আমি যদি আপনার আমার জীবনের সমস্ত নেক আমল করতে পারি, নবীর মাধ্যমে আল্লাহ জানায়া দেয়, ও নবী, এই দুই গুণওয়ালা ব্যক্তিদেরকে আপনি জান্নাতের সুসংবাদ জানাইয়া দেন। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে শুধু পানির নহর থাকবে না, দুধের নহর থাকবে, শরাবের নহর থাকবে, মদের নহর থাকবে। আল্লাহ তাআলা চারটা নহরের ব্যবস্থায় শুধু রাখেন নাই, সমস্ত ফল ফ্রুটের ব্যবস্থা রাখছে। শুধু ফল ফ্রুটের ব্যবস্থা রাখে নাই, শুধু জান্নাত রাখে নাই, ঘরের ভিতরে সুন্দর ঘর আছে, সমস্ত আসবাবপত্র আছে, ফার্নিচার আছে। ঘরের ভিতরে যদি একটা বউ না থাকে, ঘরের ভিতরে কিন্তু মজা লাগে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে জান্নাতের ভিতরে সমস্ত নাজ নিয়ামত দিয়েই রেখে দেই নাই, আমি তোমাদের জন্য একটা দুইটা না সত্তরটা করে বউ রেখে দিছি। আসতে বলেন সুবহানাল্লাহ। কয়টা করে? এক মহিলা প্রশ্ন করছে, হুজুর প্রতিটা পুরুষের জন্য যদি সত্তরটা বউ থাকে, তো প্রতিটা মহিলার জন্য কয়টা করে থাকবো? বলে একটাই। কোনটা? কলে দুনিয়ার মধ্যে যেটা। বলে আগেও কুদ্দুসের বাপ, এখনো কুদ্দুসের বাপ।
আগেও কুদ্দুসের বাপ, এখনো কি কুদ্দুসের বাপ। তার মানে হইতেছে এই মহিলা দুনিয়ার ওই স্বামীকে নিয়ে সন্তুষ্ট না। কথা বলেন ঠিক কিনা? নবী ডাক দিয়ে কয়, তোমার স্বামী যেমনই হোক না কেন এই স্বামীর উপর তুমি সন্তুষ্ট থাকবা। যদি সন্তুষ্ট থাকো আল্লাহ তোমাকে জান্নাত দিবে, আর যদি সন্তুষ্ট না থাকো তুমি যত বড় রাবিয়া বসরি হও না কেন, রাবিয়া বসরি হইতে পারো, তোমার স্বামীর উপর তুমি যদি রাজি না থাকো, খুশি না থাকো, তুমি রাবিয়া বসরি হইলেও তুমি জান্নাতে যাইতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন দুই গুণ নিয়ে আসবা, জান্নাত পাইবা, ফল ফ্রুট পাইবা। আল্লাহ ডাক দিয়ে কয় শুধু ফল ফ্রুট না, লাহুম আজরুন, আল্লাহ তাআলা ডাক দিয়ে কয় ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয় তোমাদের জন্য জান্নাতের ভিতরে পুত পবিত্র সুন্দরী রূপসী আমি আল্লাহ তোমাদের জন্য বউ স্ত্রীর ব্যবস্থা করে রেখে দিছি। দুনিয়ার স্ত্রী ব্রাশ না করলে মুখ থেকে দুর্গন্ধ আসে, গোসল না করলে শরীর থেকে দুর্গন্ধ আসে। জান্নাতি ওয়াইফগুলো, স্ত্রীরগুলো দাঁত ব্রাশ করতে হবে না, গোসল করতে হবে না, কিন্তু শরীর থেকে দুর্গন্ধ ছড়াবে না, শরীর থেকে মেশকা আম্বরে ঘ্রাণ বের হবে। আসতে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দুই গুণ অর্জন করা তৌফিক দান করেন। কয় গুণ? দুই গুণ। এক নম্বর গুণের নাম কি? ঈমান। দুই নম্বর গুণের নাম নেক আমল। আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা সমস্ত ভুল বেয়াদবি ক্ষমা করে সঠিক কথা মোতাবেক আমাকে সহ সকলকে আমল করা তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।